লোকসভা নির্বাচনের 2 নং পূর্ব ত্রিপুরা আসনের 27 কল্যাণপুর, 28 তেলিয়ামুড়া, 29 কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের ষষ্ঠ রাউন্ডের গণনা শেষে বিজেপি দলের কর্মী সমর্থক থেকে শুরু করে তিপ্রামথা দলের কর্মী সমর্থকদের ব্যাপক উৎসাহ উদ্দীপনা এবং জয়োল্লাস Chakmaghat এর মহকুমা শাসক অফিস সংলগ্ন এলাকায়। সে আনন্দে গা ভাসাতে দেখা গেছে তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের বিধায়িকা তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহারায়, কল্যাণপুর প্রমোদনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক পিনাকি দাস চৌধুরী এবং 29 কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী বিকাশ দেববর্মাকে।
পূর্ব ত্রিপুরা আসনে আমাদের যিনি ভারতীয় জনতা পার্টি মনোনীত প্রার্থী মহারানী কৃতি দেবী সিং দেববর্মন, উনি বিপুল ভোটে এগিয়ে রয়েছেন। তার ধারে কাছে নেই আইএনডিআই জোট। যত অপপ্রচারই করুক না কেন, এই রাজ্যের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা দেখেছেন ভারতীয় জনতা পার্টি, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গরিব কল্যাণে মানুষের জন্য কি কি কাজ করছেন, এই দেশের যুবক, কৃষক, মহিলাদের উন্নয়নে কি কাজ করেছে, আইএনডিআইদের কি ছিল এজেন্ডা, প্রধানমন্ত্রীর দৌড়, প্রধানমন্ত্রীর জন্য কম্পিটিশন, এর বাইরে তাদের কোনো ইস্যু নেই। তাই এই রাজ্যের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এই এখন অবধি পূর্ব ত্রিপুরা আসনে আমরা এমন লিডে আছে যে তার ধারে কাছেও নেই আইএনডিআই জোট। যেমন এখন অবধি ফিফথ রাউন্ডে তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্র প্রায় 18,000 ভোটে এগিয়ে রয়েছে। কৃষ্ণপুর বিধানসভাতে অলরেডি ভোট গণনা সম্পন্ন, যদিও ডিক্লেয়ার হয়নি, সিক্সথ রাউন্ড শেষে 18,000 ভোটের লিড রয়েছে। তেমনি আমাদের কল্যাণপুর বিধানসভা কেন্দ্র প্রায় 19,000 ভোটের লিড রয়েছে। সুতরাং এই লিড কখনো মানে এন্ড অফ the count, এই যে টার্গেট বা এই অবধি যে বিজেপির প্রাপ্ত ভোটকে কোনোভাবে কোনো রাজনৈতিক দল সেটা ছুঁতে পারবে না। শুধু ডিক্লারেশনের অপেক্ষায় আমরা রয়েছি। এই ফল আমাদের প্রত্যাশিত। আমাদের সমস্ত কার্যকর্তাদের আজকে আমি এই বিজয় আমি উৎসর্গ করছি। কার্যকর্তারা এত কাজ করেছে, সেই অগাস্ট মাস থেকে আমাদের শুরু হয়েছে হর ঘর তিরঙ্গা, 75 সীমান্ত গ্রাম বীর শহীদকে নাম থেকে শুরু করে মেরা মিট্টি মেরা দেশ, লাভার্থী সম্পর্ক, লাখপতি দিদি থেকে শুরু করে কিষাণ সম্মান নিধি থেকে শুরু করে প্রত্যেকটি বেনিফিটস মানুষের ঘরে পৌঁছে দিয়েছেন আমাদের কার্যকর্তারা, আমাদের বুথ প্রেসিডেন্ট, আমাদের শক্তি প্রমুখ কেন্দ্রেরা। সুতরাং আজকের এই বিজয় আমি রাজ্যের মাননীয় সভাপতি, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের জোটের যিনি চেয়ারম্যান আমাদের মহারাজা প্রদ্যুৎ কিশোর থেকে শুরু করে ভাজপার সমস্ত কার্যকর্তা এবং তিপ্রামথার সমস্ত কার্যকর্তাকে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।